বর্তমান দিনে এই সরকার যে অত্যাচারগুলো করছে তার প্রতিবাদ তারা করছে। আচ্ছা, এই ওয়াকফ বিলটা কি না জেনেই আমি ফেসবুক চালাই, আমার ফেসবুকে শ্যামলবাবু কমেন্ট করছে, ঠিক করেছে, ভালো করেছে। আমি লিখছি ধর্মতলা চলো। ভাই শ্যামলবাবু ক্লিয়ার করে দিই, দীপঙ্কর বাবু ক্লিয়ার করে দিই, আপনি যে মহিলাটাকে সিঁদুর পরিয়ে ঠাকুর দিয়ে পুরোহিত দিয়ে বিয়ে করেছেন, হাড়োয়া তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলমানরা আপনার বউটাকে দেখে লোভ লেগেছে, I love you শ্যামলের বউ। এটা নয়, এটা নয়। আমি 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 মোফাক্কেরুল ইসলাম, আমার ভাই আজিজ, আমার হুজুর, আমার যত ভাই এখানে বসে আছে, যারা মোহর দিয়ে খরচ খরচা করে যাকে বিয়ে করে এনেছি, আমার বউ যাকে আমি মোহর দিয়ে এনেছি, শ্যামল বাবু প্লিজ, শ্যামল বাবু, দীপঙ্কর বাবু ক্লিয়ারলি একটা কথা শুনে নেন, ভুল বুঝছেন, আপনি যেটা ভাবছেন সেটা নয়। আমরা মুসলমানরা আপনার বউকে কেড়ে নিয়েছি, কাটতে দিবে না, মোদি জিন্দাবাদ। না, মুসলমানরা যে মহিলাটাকে বিয়ে করে এনেছে ওই বউটাকে দেখে কেন্দ্রীয় সরকারের লোভ হচ্ছে, I love you উকিল সাহেবের বউ। আর আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, আমার মোহর দেওয়া বউকে সরকারের পছন্দ হয়েছে আর বলবো নিয়ে নে আইন পাস করে, তা হয়? হবে না। শ্যামলবাবু ক্লিয়ার হলো কি? দীপঙ্কর বাবু ক্লিয়ার হলো কি যে আপনার বউকে নিয়ে টানাটানি নয়, আমার বউকে সরকার টানাটানি করছে, সেই বিলটার আমরা প্রতিবাদ করছি। আমার বাপ, আমার বাপ, আমার দাদু এই এলাকাতে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে, মালকড়ি উপার্জন করেছে, আল্লাহ যে সম্মান দিয়েছে, যে টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, সেই অর্থ দিয়ে একটা জমি কিনে নিয়েছি। জমিটাকে কিনে নিয়ে আল্লাহর ওয়াস্তে দান করেছি এবং তার পর্চাতে খতিয়ানে দলিলে লেখা আছে মুসলিম সমাজের ব্যবহারের কার্যে এবং আল্লাহর ওয়াস্তে দান করে দিলাম। তোর বাপের জমি নিলাম? আমার বাপের জমি, মাথার ঘাম পায়ে ফেলে যে জমিটা কিনেছে ওইটা জমি রে বাবা। আমার এলাকার বাপ চাচারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভিক্ষা করে, ধান চাঁদা করে, টাকা চাঁদা করে, বিভিন্ন রকম চাঁদা উঠিয়ে আল্লাহর ঘরটাকে সুন্দর করে তৈরি করেছে, জিভ দিয়ে চাটা যাবে এত পরিষ্কার আছে। আর ওইটাকে সরকার এসে যদি বলে ইয়ে মসজিদ হামকো চাইয়ে কালিয়া, বাপ রে বাপ রে বাপ, কালিয়া কো মসজিদ দে দেগা। এত বড় পাগল হয়ে গেছি আমরা নাকি? না না, আমরা পাগল। কালিয়া মসজিদ নিবে, কালিয়াকে মসজিদ দিয়ে দেবো, কালিয়া কবরস্থান নিবে, দিয়ে দেবো। এই এলাকা দিয়ে আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, এই এলাকা দিয়ে যখন গাড়িটা নিয়ে যায়, গাড়িটা যখন নিয়ে যায়, চার চাকাটা দিয়ে যায়, আর ব্রিজটা পার করে ডান দিকে যখন সেই সুন্দর মিনার গম্বুজ দেখতে পায়, কসম আল্লাহর, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গাড়িতে এসি থাকলেও তার থেকে বেশি দিলটা ঠান্ডা হয় এই মসজিদ, মাজার, দরগা, খনকা দেখে। আর এই মসজিদ, মাজার, খানকা, দরগা, ঈদগাহ সব নিয়ে নেব। হ্যাঁ, তোর বাপের জিনিস নিয়ে নিবি, নে আয়, দেখা যাবে খেলা। আচ্ছা, এইটা গেল, বোঝা গেল। আর দুটো কথা বলে হুজুরেরা এখানে বসে আছে, এই আইনটাতে কি চেঞ্জ করলো, আমরা কেন এগুলো করছি? এই এলাকাতে 10,000 মুসলমান বাস করে। কয় হাজার? 10,000। ভালো করে জিনিসটা বুঝুন, 10,000 মুসলমান বাস করে। আর এই রোডের পাশে যে মাঠটা, ধরে নেন কবরস্থান 10 বিঘার। কোনটা মাঠ? এই যে চা খেলাম এই পাশে লরি ফরিগুলো যে আছে। তো ধরুন এই এলাকাতে 10,000 মুসলমান আছে, আর এটা 10 বিঘার কবরস্থান। সরকারের বাপের তো জমি নেই, সরকারের বাপের বা সরকারে যারা আছে তাদের বাপের জমি নাই, আমার বাপের জমি যেটা এখানে দান করা আছে, সরকারের বক্তব্য বলে, এই হাড়োয়া, এই যে হাড়োয়ার মানুষ, তোদের এই পাড়াটাতে 10,000 মুসলমান আছে, তোরা তো মরিস, আল্লাহর ইচ্ছাতে তোরা মরিস, মাসে একটা, দুটা, তিনটা, চারটা, দু মাসে একটা, 5 মাসে একটা, 6 মাসে একটা, টোটাল এক বছরে 10টা মানুষ মরি। এই 10 বিঘা জমিটা এত দামি, ওইখানে যদি সুন্দর করে ঘেরে বাস স্ট্যান্ড করে দিই তাহলে খুব ভালো হবে, উন্নয়ন হবে। এটা দেখে আবার কিছু দীপঙ্কর বাবুর মতন লোক, ওরা বলছে হ্যাঁ খুব ভালো হবে, খুব ভালো হবে এটা। হ্যাঁ, তোর বাপের জায়গা, আমার বাপের জায়গা দেওয়া আছে, এই এলাকার মানুষ কবর দিবে বলে। সরকারের ইচ্ছা হলো এই যে এই এলাকার 10,000 মানুষ এক বছরে মরে 10টা, এদের কবরে মাটি দেওয়ার পর আবার কবর পূরণ হয়ে যায়। এতটা জায়গা নিস না রে মুসলমান, 4 কাঠা নে, আর বাকি 9.5 বিঘা আমাদেরকে দিয়ে দে। 4 কাঠা নে, 10টা মানুষকে মাটি দিতে কত লাগে? 4 কাঠাটা নে, ঘেরে নে, আর বাকি 9.5 কাঠাটা আমাদেরকে দিয়ে দে। এইটাতে আমরা টোটো স্ট্যান্ড, ভুটভুটি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, পানের পিত সব গিয়ে ফেলবো। আরে আমার বাপ ওখানে শুয়ে আছে, যে বাপের পানিতে আমি তৈরি হয়েছি, যে বাপের ওরসে জন্ম হয়েছি, আমার দাদু শুয়ে আছে ওখানে, আমার মা শুয়ে আছে, আমার খালা শুয়ে আছে, আমার ফুপা শুয়ে আছে, আমার ফুপি শুয়ে আছে। আর তুই 3 দিনের বৈরাগী, ভাতকে বলিস অন্ন, আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এ জায়গাটা দে, আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি, ভুটভুটি চালাবি, গাড়ির চাকা ঘুরাবি, পানের পেট ফেলবি। এটা হতে পারে আমি রক্ত বেঁচে আছে গায়ে? এটা হয় নাকি? এটা মানা যায়? আমার বাপের কবরে টোটো চালাচ্ছে আর আমি বেঁচে আছি। এ আমি কেমন, আমি এ আমিটা কেমন আমি, যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে, পানের পথ ফেলবে। এ কি রে ভাই? না, এগুলো কোনো কাহিনী চলবে না। এটা গেল একটা। আচ্ছা, এই এলাকাতে একটা কবরস্থান আছে, এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট, এই এলাকাতে কবরস্থান আছে। ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায়। এই এলাকার একজন হাজী সাহেবকে বললাম, হাজী সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা, আপনি হাজী সাহেব মানুষ, আপনার ওখানে উঁচু একটু 4 কাঠা জায়গা আছে, ওইটা একটু দান করেন। এও বললো ঠিক আছে নে। নবাবের ছেড়ে যাওয়া বংশধর, মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর, এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন, এদের শরীরের থেকে কলিজাই বেশি, শরীরটাই কম কলিজাটাই বড়। ইতিহাস দেখে নেন, আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন। তো এই হাজী সাহেব 4 কাঠা জায়গা দিতে গেলে হাজী সাহেব মুসলমান কিনা, কতদিন থেকে মুসলমান, মুসলমানি করা আছে কিনা, খতনা দেওয়া আছে কিনা, এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজী আব্দুর রহিম, আমার খতনা দেওয়া আছে, ওইটারও একটু ছবি তুলে নিয়ে, হ্যাঁ আমি খতনা কাটা হাজী সাহেব রহিম, আমি এই একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য। এই আইনটা পাস করেছে। আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা, তারা আমাদের বন্ধু, বিজেপির হোক আর কংগ্রেসের হোক, তৃণমূলের হোক, আইএসএফ এর হোক, আর যা যা পার্টি আছে সবার, বিজেপিরও, ওরাও কিন্তু আমাদের সাথে, হ্যাঁ হ্যাঁ কিরে, তো ভোট আছে আমাদের কোর্টে, ভোট আছে। তো আমাকে এসে 3-4টা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস। কি করছিস তুই? একটু বেশি মুসলমান মুসলমান করছিস। হ্যাঁ তাই নাকি? এ বাবা, হ্যাঁ কি করছি আমি? বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস। মানে আমরা যেহেতু একই, তুই তাকারি করে বলি, তুই একটু বেশি। আমি বললাম এই শোন, নে নে চাচু খা, আর বলতো আমার দাদু মুসলমান, আমার দাদুকে মুসলমান, আমার বাপ মুসলমান, তো আমি কি কি করব?
না না, তোরাই বল মাইরি, পা ধরে বলছি। আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আমার বেটা মুসলমান, আমার আগামী প্রজন্ম মুসলমান হবে। এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তোর মতন একটা 3 দিনের বৈরাগী 4 দিনে সরকার গঠন করে 700 বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে, 3 দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে, আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে। আর তুই এসে বলবি তোর খতনা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা। হ্যাঁ, মরার পরে কবরে আসবে, জিজ্ঞাসা করবে তোমার মালিককে, ওলামা একরাম আছে তারা বলবে, তুই কে?